Hello what's up guys, it's G W Tawhid and welcome to my channel. তো আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও। এই ভিডিওটা করার আমার একদম ইচ্ছা ছিল না, তার কারণটি হলো এটা একটা কাস্টম ম্যাচ হতে যাচ্ছে। কারণ গত ভিডিওতে অনেকেই অনেক কমেন্ট করছো, তার ভিতরে থেকেই কিন্তু একজন আমাকে কমেন্টের ভিতরে কাস্টম চ্যালেঞ্জ করছে তার সাথে এডাব্লিউএম ভার্সেস করার জন্য। তো আমি আগেই একটা কথা বলে রাখি, আমি কিন্তু কাস্টম খেলতে পারিও না আর আমি স্নাইপার চালাতে দিতে একদমই পারি না। কিন্তু একটা সাবস্ক্রাইবার যখন চ্যালেঞ্জ করছে তাহলে তো অবশ্যই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতেই হয়। তো চলো আগে তাদের কমেন্টগুলো পড়ে আসি। তো ফার্স্টে কমেন্ট করেছে এম এক্স সাকিব ভাই, কমেন্টে লিখেছে অস্থির হয়েছে ভাই, পাশে ছিলাম এবং সবসময় পাশে থাকবো। এরপর নেক্সট কমেন্ট করেছে ফাহিম মিয়া, কমেন্টে লিখেছে বেস্ট ভাই। এবার চলে যাচ্ছে একবারে সরাসরি ফাইনাল কমেন্টে, যে কমেন্টটা নিয়ে কিন্তু আজকের ভিডিও। কমেন্টটা করেছে আলফাজ আহমেদ, কমেন্টে লিখেছে ভাই আমি আপনার একজন সাবস্ক্রাইবার, আমি আপনাকে একটা চ্যালেঞ্জ করছি, আপনি মনে হয় কোনোদিনই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবেন না। তো না ভাই তুমি ভুল বলছো, আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো। তারপর লিখেছে আপনাকে আমার সাথে only A W M A one versus one করতে হবে, পারলে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছি, অ্যাকসেপ্ট করেন, আইডির নাম এল এন ফিফটি। চলো চ্যালেঞ্জটা কমপ্লিট করা যাক। আর তোমরাও যদি আমার সাথে গেম প্লে করতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে তোমাদের আইডি দিয়ে যাও। তো বেশি দেরি না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সো গাইস আমি কিন্তু এখন সরাসরি চলে যাবো আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট লিস্টে, মানে অ্যাপ্লিকেশনে। অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সর্বপ্রথম কিন্তু এই প্লেয়ারটাই ফ্রেন্ড রিকোয়েস্ট দিছে। তো আগে চলো দেখি তার আইডির কী অবস্থা। তো আইডির ভিতরে এখানে চলে আসার পর তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাবো কিন্তু বিআরএও মাস্টারে আছে আর সিএসএও কিন্তু মাস্টার উননব্বই আছে। তার মানে প্লেয়ারটা কিন্তু অনেক ভালোই হবে, জানি না কেমন খেলে কি ম্যাচ টেনে দিবে। লবিতে আসার পরে তোমরা ইনভাইট লিস্ট লক্ষ্য করলে দেখতে পাবো প্লেয়ারটাও কিন্তু অনলাইনে আছে। তো প্লেয়ারটাকে ইনভাইট করে কিন্তু এখনই কাস্টমার কার্যকলাপ শেষ করে ফেলবো। প্লেয়ারটাকে ইনভাইট করার সাথে সাথে কিন্তু প্লেয়ারটা চলে এসেছে। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ তার লুকটা কি ভাই, এটা আবার দেখো ম্যাক্সিমামটাই ভাই অনেক ভালো খেলা হয়তো, মানে আমি এখন মাস্টারে উঠতে পারি না, খালি মাইনাস খাই, ও কিন্তু মাস্টারে উঠে গেছে গা। তো আমরা এখানে কথাবার্তা শেষ করে সরাসরি চলে যাবো কাস্টমে, কারণ বেশি দেরি করা যাবে না। কাস্টমটাও কিন্তু অনলি স্নাইপার ভার্সেস স্নাইপারে হতে যাচ্ছে। তো পুরো ম্যাচটা দেখো আর মজা নিতে থাকো যে আসলে কে জিতে কে হারে, এটাই দেখার পালা। তো ফার্স্ট রাউন্ডে কিন্তু আমার ডবল স্নাইপার নিয়ে চলে এসেছে পিকে, আমার পিকে এই ম্যাচটা পড়েছে। তো আমি কিন্তু স্নাইপারে একটু ভালো খেলতে পারি না ভাই, হালকা পাতলা, আর আমার ফোনটাও খারাপ, তোমরা আমার খেলা দেখে বুঝতে পারবা। তো প্রথমে কিন্তু প্লেয়ারটাকে আমি একটা শট দেওয়ার চেষ্টা করি, কিন্তু প্লেয়ারটা শট দিতে পারি না। তো প্লেয়ারটা অনেক মুভমেন্ট দেখাইতেছিল, এই ইতিমধ্যে কিন্তু প্লেয়ারটাকে আমি এক শট দেওয়ার চেষ্টা মিস্টেক, আর একটা শট কিন্তু আমি লাগিয়ে দিই প্লেয়ারটার গায়ে। প্লেয়ারটাকে দেখো পালাচ্ছে, দেখো দুই শট দিয়ে কিন্তু আমি প্রথম ম্যাচটা বের করে নিই। সেকেন্ড রাউন্ডে কিন্তু আমরা চলে আসি হ্যাঙ্গারে। হ্যাঙ্গারে আসার পরে কিন্তু দেখো প্লেয়ারটাকে অনেক ভালো মুভমেন্ট করছিল। ইতিমধ্যে কিন্তু প্লেয়ারটাকে আমি একটা ড্যামেজ দিয়ে দিয়েছি। এখন প্লেয়ারটা দেখো এখন ধজবো লেগে গেছে, কোন দিক থেকে কোন দিক পালায় এটা বুঝতে পারবে না, কারণ একটা শট খাইলে ভাই এরকমই হয় স্নাইপারের শট। তো ওখানে মানে বের হয়ে মারতে লাগবো, ওরে ভাই একটা হেডশট ভাই, পুরো হেড। তারপর কিন্তু আমরা চলে আসি থার্ড রাউন্ডে অবজারভেটরিতে। এর মধ্যে কিন্তু প্লেয়ারটাকে একটা ড্যামেজ লাগাই দিছি। এখন দেখি আরেকটা ড্যামেজ যদি লাগাইতে পারি তাহলে কিন্তু প্লেয়ারটা মরে যাবে। আরে ভাই প্লেয়ারটা গায়ের ভিতরে চলে আসতেছে, কিছু বুঝতেছিলাম না। প্লেয়ারটাও কিন্তু আমার একটা ড্যামেজ লাগাই দিছি, ঘুরে উঠে যদি মারতে পারি, ওরে ভাই প্লেয়ারটাও কিন্তু মারা দিছে।
তো এরপর রাউন্ডে কিন্তু আমরা চলে এসেছি ক্যাপটাউনে। ক্যাপটাউনের ভিতরে কিন্তু অনেক ভালো একটা মুভমেন্ট হতেছিল, কিন্তু আমার ফোনটাও খারাপ ভাই, যখন তখন মানে ক্যারেক্টার দাঁড়ায় যে ক্যারেক্টার লক হয়ে যায়। তো এর ইতিমধ্যে কিন্তু ওর একটা ড্যামেজ দিয়ে দিচ্ছে, একটা গুলাল ফেলাই নিতে তাছাড়া আবার আবার ধাপ করে মেরে দিবে। আমার ফোন আবার এই যে লক হয়ে দেখছো ভাই, কে জুম করার পরে কিন্তু আমার ফোনটা লক হয়ে গেছিলো, এই জন্য মারতে পারি নাই। রাউন্ডে কিন্তু আমরা চলে আসি কাটু লিস্টে। আর কাটু লিস্টে আসার পর কিন্তু অনেক ভালো খেলা হইতেছিল, আর ও কিন্তু আমাকে একটা শট লাগাই দিচ্ছে, আমি ওর শট লাগাই দিচ্ছি। এখন যে যারা মারতে পারবো সে কিন্তু ম্যাচটা পেয়ে যাবে। তো অনেক বেশি মুভমেন্টের সাথে কিন্তু ম্যাচটা হচ্ছিলো। এখন যদি ওরা একটা শট লাগাই দিয়ে ফাঁকাতে আছে দেখি ওরা মারতে পারে নাকি। যে ভাই ফাইনাল কিন্তু একটা শট লাগাই দিচ্ছি, ম্যাচটা কিন্তু বের করে নিছি। ভিডিওটাও কিন্তু অনেক লং হয়ে যাইতেছিল, এই জন্য কিন্তু আমি কাট করে সরাসরি ফাইনাল রাউন্ডে চলে আসছি। ও তিন রাউন্ড নিচ্ছে, আমি ছয় রাউন্ড নিচ্ছি। এখন আমি যদি ম্যাচটা বের করতে পারি তাহলে ম্যাচটা কিন্তু আমার হাতে চলে আসবে। তো ফাইনাল কিন্তু ওরা এক শট লাগাই দিছি, ও আমার এক শট লাগাই দিছে। কিন্তু এই লাস্টের ম্যাচটা কিন্তু অনেক একটা বাজে একটা ম্যাচ ছিল আমার জন্য। আমার ফোনটা কিন্তু অনেকবার ল্যাগ করতেছিল, অনেকবার দাঁড়ায় পড়ছিল। তাই আমি কিন্তু ফাঁকাতে সেটা মেরে দিই। তোমরা দেখতে পারো যেখানে কিন্তু গুলাল লাগাই নাই, আর আমার কিন্তু এক শটের মাধ্যমে কিন্তু আমরা ম্যাচটা বুইয়া করে ফেলি। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, নিজের খেয়াল রাখো। Tata, bye bye.